আমার সালাদ রেডি হয়ে গেছে, সালাদ বানাই নিলাম। আজকে দুপুরের রান্না বান্না রাত্রে রান্না করছি। তা তো আমার তোরা ফ্রেশ চিকেন রয়েছে আর ও আমার রান্নাগুলো তারপর তেল কই রান্না করছিলাম, তো তেল কই তারপরে একদম বাংলাদেশি স্টাইলে কম কম মশলা দিয়া মেরগেল ফিশ দিয়া লাউ রান্না করছি। তো ভিউয়ার্স দেখতে পারা লাউ, তারপরে এখানে আছে মিট আলু দিয়া রান্না করছি, থোড়া একটু নাগা পিকল এড করছি আজকে, আর ও তো রাইস। তো আজকের এগুলোই আজকের রান্না। আশা করি আপনার ভালো লাগবো রেসিপিগুলা দেখবা। আজকে আমি রেসিপিগুলা শেয়ার করছি, তেল করে রেসিপি আপনার কাছে কিলাখান লাগবো জানি নাই। এই রেসিপিটা কিন্তু খাইতে অনেক মজা, অনেক ভালো লাগে, অনেক মজা কিন্তু। তারপরে লাউ দিয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর একটা রেসিপি নিয়ে আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আজকে রান্না করবো লাউ দিয়া, লাউ দিয়ে রান্না করবো মেরগেল ফিশ আর কই মাছ বোনা রান্না করবো। তো আশা করি আপনার কাছে ভালো লাগবো আজকের ব্লগটা। আমার তো নর্মাল রান্না বান্নাই আপনার লগে শেয়ার করি। আর আজকে তিনটা কারি রান্না করলাম। অ্যাকচুয়ালি আমি মিট রান্না করলাম আলু দিয়া, তারপরে ও তো মেরগেল ফিশ আর কই মাছ বোনা। তো দেখতে থাকো ভিউয়ার্স। তো এদিকে দেখতে পারা আমি অলরেডি মিট বয়েল হয়েছি সবটা দিয়া, পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচি আর আদা, তেল, লবণ সব কিছু দিয়া এখন আমি এটারে বয়েল হয়েছি অলরেডি। তো এদিকে আনি সাইডে দিয়ে নিলাম, আস্তে আস্তে হোক। ও তো ভিউয়ার্স দেখতে পারা এদিকে একটা হান্ডি নিছি, আমি লাউটা আগে বইলিমু।
একটু কম তেল দিয়া রান্না করলাম। আমি কাটতে রাখা পেঁয়াজটা দিলাম। খুবই পাতলা করে রান্না করবো। পেঁয়াজটা আমি একটু কমাইয়া দিলাম লাগে। দেশে যে রান্না করেন একদম কম মশলা দিয়া লাউ, সেম আমি আজকে এরকম রান্না করার চেষ্টা করলাম। আর এরকম কারের কালারটা দেখতেও অনেক ভালো লাগে। তো আমি থিঙ্ক করছি যে আজকে এরকম রান্না করবো। তো দেখতে পারা লবণ দিলাম। আজকে ভিউয়ার্স আমি কই মাছটা বুনা করবো। তো ভাবলাম যেহেতু অনেক দিন হয়েছে আমার পেজের আমার চ্যানেলের মাঝে, মানে ইউটিউব চ্যানেলের মাঝে এই রেসিপিটা আমার মনের না দিছি কোনদিন, অনেক আগে হয়তো দিছি। তো ভাবলাম আজকে কই মাছ বুনাটা আপনার লগে শেয়ার করি, হয়তো ভালো লাগতে পারে। তো তো দেখতে পারা ভিউয়ার্স, আমি কই মাছে খুব ভালো কইরা সুন্দর কইরা লবণ দিয়ে মাখাইয়া নিছিলাম। তারপরে এখন আমি সুন্দর করে দইয়া নিছি কি। তো খুব ভালো করে দেখতে পারা আমি এটারে দইয়া নিছি। তো একটু হলুদের পাউডার দিয়ে আমি এটারে মাখাইয়া নিমু। তারপরে আমি হালকা ফ্রাই কইরা এটা রান্না করবো। তোড়া কইরা একটু ফ্রাই করে লাইমু। ও তো খুব ভালো কইরা সুন্দর কইরা মাখাইয়া নিলাম কি হলুদ দিয়া। তো ভিউয়ার্স, ও তো কই মাছটা মাখানি হয়ে গেছে। তো এখন আমি এটারে রান্না করবো। তো এইদিকে ভিউয়ার্স দেখতে পারলাম আমি একটা পান নিছি। তো ওটার মধ্যে আমি রান্নাও করবো, আবার ফ্রাই কইরা তারপরে আমি আবার ওটার মধ্যে রান্না করে লাইমু। তো কুকারের মধ্যে আমি আগুন দিচ্ছি না এখনো। সব সময় ট্রাই করি আমি যেটা রান্না করি ওটাও আপনার লগে শেয়ার করতাম। তো প্রথমে আমি দেখতে পারা আমি অতটুকু পরিমাণ দিমু তেল, যতটুকু পরিমাণে আমার মাছ ভাজা হইব আবার রান্নাও করতে পারবো। মানে একলগে আমি ও আন্দাজ কইরা একবারে আমি দিলাইলাম তেলটা। তো তেলের পরিমাণ দেখতে পারা কতটুকু দিছি।
তেলটা হালকা একটু গরম হয়ে গেলে পরে আমি মাছগুলো দিলাম। হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলা এখন আমি ঢাকনা দিয়া ঢাকা রাখি দিলাম, তাইলে সিটা আর আইতো নাই। তো ভিউয়ার্স, তো এদিকে মাছটা ভাজা হোক, আর আমি এদিকে লাউ দেখি কিলাখান হয়েছে। লাউয়ের লাগিয়ে যদি মশলাটা রেডি হয়ে যায় তাহলে আমি আস্তে আস্তে মশলা দিলাম। তো তো ভিউয়ার্স, এদিকে যে আমি মিট বইছিলাম, মিট থেকে অনেক পানি বার হয়েছে, আর আমি একটু পানি অলরেডি দিয়া বইছিলাম, যে সময় বইছিলাম ওই সময়, যাতে কইরা মাংসটা প্রপারলি সিদ্ধ হয়। তো ও তো আস্তে আস্তে এটা সিদ্ধ হোক। এদিকে মশলা দিয়া রান্না করবো, আর খুবই কম করে দেবো। হলুদের পাউডার দিলাম আমি ওয়ান টিস্পুন। আমি একদম দেশও যে একটা মানে রান্না করুন বাংলাদেশও লাউ, ওরকম আমি আজকে রান্না করতাম চাইলাম। আর ও তো আমি এখানেও মরিচের পাউডার দিলাম এতটুকু, হাফ টিস্পুন দিলাম। আর কাঁচামরিচের গ্রানে এটা রান্না হইব, কাঁচামরিচ আমি একটু দিব। আর এটার মধ্যে আমি ধনিয়া পাউডার অ্যাড করতাম না আজকে। অনেকে লাল মরিচের পাউডার এটার মধ্যে অ্যাড করইন না, তো আমি একটু দিছি জাস্ট, না দিলে আবার ভালো লাগে না যেমন। তো অত বাট ধনিয়া পাউডারটা কিন্তু আমি দিতাম না। অত দেখতে পারা আমি লাল, ও তো ভিউয়ার্স আমি লাউগুলো দিলাম এখন। অবশ্যই এটা আমার গার্ডেনের লাউ নাই, এটা আমি শপ থেকে কিনে আনছি, শপের লাউ রান্না করলাম। কারণ এখন তো বেশিরভাগ আপুরা নিজের গার্ডেনের লাউ রান্না করলাম, তো ওটার লাগি আমি কইরাম, অনেকেই ভাবতে পারেন গার্ডেনের লাউ। হ্যাঁ, এটা আমার শপ থেকে আনা লাউ।
ও তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখি দিলাম। ও তো ভিউয়ার্স, এদিকে দেখতে পারলাম কই মাছ। তো আমি দেখি কই মাছটা কি লাখান হয়েছে। এক সাইড হয়ে গেছে, আমি অন্য সাইডে উল্টিয়ে দেই। তো এখন অন্য সাইড হয়ে গেলে পরে আমি এটারে রান্না করবো। আর আমি আর ও তো দেখতে পারা ভিউয়ার্স, এদিকে মিটটা অনেক সফট হয়ে গেছে, পানিটা অনেক ড্রাই হয়েছে দেখতে পারা। তো আমি এখন আস্তে আস্তে এটার মধ্যে মশলা দিলাম। হলুদের পাউডার দিলাম আমি one table spoon, one and half table spoon দিব আমি মরিচের পাউডার, ওয়ান টেবিল স্পুন দিয়া আরও থোড়া একটু দিব আমি ধনিয়া পাউডার, তারপরে ওয়ান টেবিল স্পুন দিলাম আমি কারি পাউডার, এখানে one table spoon curry powder দিছি। আর জিরা পাউডার আমি দিব তারপরে ভিউয়ার্স হাফ টিস্পুন জিরা পাউডার। এখন এটারে আমি সুন্দর করে মিক্স করে দিলাম। তো এখন বালা কইরা খুব সুন্দর করে আমি মশলার লগে এটারে কষাইমো, যাতে ঢাকনা দিয়া ঢাকা রাখি দিলাম। তাও যে আমি দেখছিলাম দিছি মশলা, এটার মধ্যে আমি একটু কাঁচামরিচ দিব। তো ভিউয়ার্স, আর লাউয়ের মধ্যে জাল কম হইলে কিন্তু বেশি ভালো লাগে। জালের পরিমাণটা যদি কম থাকে তাইলে লাউটা খাইতে অনেক মজা লাগে। তো এটার আমি ঢাকনা দিয়ে ঢাকা রাখি দিলাম। এখন আমি কই মাছটা দেখবো, কই মাছ। তো তো ভিউয়ার্স দেখতে পারা আমি কই মাছটারে এখন তুলিয়ে নিমগি। কই মাছ ভাজা হয়ে গেছে খুব সুন্দর কইরা। সবগুলো কই মাছটা আমি আস্তে আস্তে তুলিয়ে নিমগি।
ও তো একটা ফাড়া আমি সবগুলো কই মাছ তুলিয়া নিচ্ছি কি এখন এটারে রান্না। ও তো ভিউয়ার্স দেখতে পারা, ও তেলের মধ্যে আমি কারিটা রান্না করবো। তো আমি পেঁয়াজটা দিলাম, বিসমিল্লাহ। আর ও তো দেখতে পারা আমি লবণ দিছি। এখন এটারে আমি নাইরা দিলাইমো আর ঢাকনা দিয়া ঢাইকা দিলাইমো। যত সময় পর্যন্ত পেঁয়াজটা ভালো করে সফট হইছে না ততটুকু সময় পর্যন্ত এটারে আমি ঢাকনা দিয়া ঢাইকা রাখি দিব। আর বোনার মধ্যে অনেকেই ভাবতে পারেন যে তেল বেশি হইব। হ্যাঁ, বোনার মধ্যে একটু যদি তেল না হয় আবার ভালো লাগে না, একদম কম তেল হইলেও মজা লাগে না। আর আমি যে কই বোনাটা করবো এটারে হয় তেল কই, তো তেল কই রান্না করাম আসলে। তো আশা করি আপনার কাছে ভালো লাগবো রেসিপিটা। দেখতে থাকুক ভিউয়ার্স। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখে দিলাম। লাউয়ের মধ্যে আমি ঝোল দিলাম কেন, আমি মশলা দেওয়ার পরে লাউ দেওয়ার পরে এখন পর্যন্ত কোনো ঝোল দিছি না, তো এখন আমি ঝোল দিলাম। এখন জাল যত সময় পর্যন্ত উঠছে না ততটুকু সময় পর্যন্ত এটারে আমি রান্না করবো, তারপরে মাছ দিলাইমু। ও তো ভিউয়ার্স, এখন আমি মিটের মধ্যে একটা টমেটো দিলাইছি, দেখতে পারা ভিউয়ার্স। এখন আমি কয়েক পিস আলু দিলাম। লাউ লাউটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিলাম।
তো কালারটা আমি যেলাখান চাইছিলাম ভিউয়ার্স, একদম ওরকমই আইছে কালারটা, খুব ভালো লাগে। লাউয়ের মধ্যে একটু হালকা কালার থাকলে একটা দেশি দেশি ভাব লাগে, যে দেশি লাউ খাইলে যে একটা মজা, সেম ওরকম ফিল করা যায়। ও তো আমিও সেম ওরকম কইরা করছি, দেখতেই পারা। এখন সিদ্ধ মাছটা ভালো করে কুক হয়ে যাও, আর আমি ঢাকনা দিয়া ঢেকে রাখি দিব। এখন আমি কই মাছটা দেখি, কই মাছের যে লাগি যে আমি পেঁয়াজটা কিতা করছিলাম, খুব সুন্দর কইরা ভাজা হইছে। আমি একটু বাইঙ্গা দিলাম ওইটারে, একদম প্রপার ম্যাশ করতাম না, আমি একটু হালকা কইরা ভাঙ্গা দিলাম, একদম প্রপার ভাঙতাম না ভিউয়ার্স। হলুদের পাউডার একটু কমাইয়া দিব, কারণ মাছ ফ্রাই করি সময় দিছিলাম, তো ওয়ান স্পুন থেকে আরও কম দিছি। ধনিয়া পাউডার দিলাম আমি ওয়ান টেবিল স্পুন, মরিচের পাউডার দিলাম আমি ওয়ান টেবিল স্পুন দিয়া আরও তোরা একটু দিব, একটা পাড়া কতটুকু পরিমাণ। এখন আমি কাঁচামরিচ দিলাইলাম। ও তো ভিউয়ার্স মিক্স হইয়া নিলাম গে। ও তো ভিউয়ার্স মাছটা তো মাছে লাগিছে মশলাটা আমি দিছি, খুব সুন্দর করে কষানি হয়েছে। এখন আমি এখানে একটু ঝুল দিলাইম। ও তো দেখতে পারা, ও তো ঝুলটা দিলাইছি। তারপরে আমি আস্তে আস্তে এই সময় এটার মধ্যে বলক উঠে যাইব, ওই সময় আমি মাছটা দিলাইম। লাউর কারিটা তো আর বেশি বাকি নাই, ওই যার এটার মধ্যে জাস্ট আমি একটু ঝুল দিব। তো দেখতে পারা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার আইছে, একদম দেশের যে একটা লাউয়ের মাঝে আয় লাউয়ের কারির মধ্যে সেম ওরকম একটা কালার আইছে। আর ও তো ভিউয়ার্স, আমি গার্ডেনের ধনিয়া পাতা অ্যাড করছি। আর এই ধনিয়া পাতাটা এত সুন্দর স্মেল আর কি, থোড়াই একটু দিলে বেশি ঘ্রাণ বাড়ায়, অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়। আর ওটা লাগে আমি একটু গিফট আমি কইরা কইরা দিলাম। গার্ডেনের পাতা তো একটু মায়া লাগে, আর এরকম পাতা পাওয়া যায় না তো শপের মধ্যে। একটু আমি কম কম কইরা খাইরাম যাতে কিছুদিন যায়। আর গার্ডেনের পাতার মাঝে যে ঘ্রাণ, আর একটু দিলেই অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়ে যায়। ও তো আমার লাউয়ের তরকারি হয়ে গেছে একদম সুন্দর কইরা দেখতে পারা। তো তোরা আরো দুই তিন মিনিট রাখি দিমু, তারপরে নামাই লইমু। ও তো এদিকে দেখতে পারা মিটের কারি, তো এটার মধ্যে আমি ঝোল দিলাইমু। মোটামুটি আমার লাউটা হয়ে গেছে, দেখতে পারা খুব সুন্দর একটা কালার বার হইছে। আর মিট আরও টেন মিনিটসের মতন রান্না করবো। আর এদিকে কই মাছটা আমি দেখি। তো ভিউয়ার্স, এদিকে দেখতে পারা কই মাছের মধ্যে কিন্তু বলক আইছে, কেন যে আমি রাখছিলাম। তো আমি এখন মাছটা দিলাইমু, একদম সুন্দর করে বলকটা উঠছে দেখতে পারা। আর এটা তো ফ্রাই করা মাছ অলরেডি, বেশি সময় এটারে কুক করা লাগতো না, জাস্ট খালি মশলার লগে এটা একটু কষানি হইতো, that's it. আর তো এটার মধ্যে এখন আমি ধনিয়া পাতা দিলাইমু। এটার মধ্যে আমি কয়েক পিস টমেটোরে খাইটা ওরকম করে স্লাইস কইরা দিলাইলাম, দেখতে পারা। ও তো ভিউয়ার্স, আমি একটু উল্টে দিই, তাহলে মশলাটা দুই সাইডের দিকে লাগবো।
আহ উঠে না। এখন আমি একদম একবারে ধনিয়া পাতা দিয়া রাখি দিলাম, গার্ডেনের ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা, যেটা আমার কাছে অনেক অনেক প্রিয়। ধনিয়া পাতার ঘ্রাণ আমার কাছে অত বেশি ভালো লাগে, কইবার মতন নাই ভিউয়ার্স, অনেক ভালো লাগে, খুব বেশি ভালো লাগে। গার্ডেনের ধনিয়া পাতা খাইতে একটু দিলেই হয়ে যায়, বেশি দেওয়া লাগে না। ও তো তো খুব সুন্দর করে জালো একটু পাঁচ ছয় মিনিট এটারে রান্না করবো ভিউয়ার্স, তারপরে নামাই লেমো। আশা করি রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আর খুব রেসিপিগুলা আমি ট্রাই করি সব সময় দিবার লাগে। আর ও তো নিয়ারলি আমার কারিগুলা ওই যার, এগুলা নামাইবার লাগে টাইম হয়ে গেছে, দেখতে পারো ভিউয়ার্স, দেখতে পারা মিটের কালার, মিটের কালারটা দেখে বুঝতে পারা যে কতটুকু মজা হইছে, মজা হইব। তো মিট কারি, মিট কারির মধ্যে তোরা একটু ধনিয়া পাতা দিমু, দেখতে পারা। ও তো আজকে রান্না বান্না আমার নিয়ারলি ফিনিশ। আশা করি আপনার কাছে আমার রেসিপিগুলো ভালো লাগছে, আর ভালো লাগলে তো অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা আমার রেসিপিগুলা। ও তো লাউ লাউ রান্না করছি, তারপরে মিট কারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আইছে, হয়ে গেছে ভিউয়ার্স। এখন আমি আগুনটা অফ করে লইব। ও তো আমার রেডি হয়ে গেছে আমার তেল কই রেসিপিটা, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো ভালো থাকুন ভিউয়ার্স, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এখন কারিগুলো হয়ে গেছে, আমি জাস্ট ভাতটা রান্না করবো এদিকে, তারপরে আপনার লগে ফাইনাল লুক দেখাইমো যে কিতা কিতা আমি রান্না করছি আর কি লাখান হয়েছে।